আসসালামু আলাইকুম। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ লইটা শুটকি। শুটকিটা যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন আমি একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, দুই কাপ পেঁয়াজ কুচি ও হাফ কাপ রসুন কুচি। পেঁয়াজ রসুনটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব দুই কাপ কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিচিটাকে সেদ্ধ করে নেব। এখন লইটা শুটকিটা দিয়ে দিব। দিয়ে চুলা আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে শুটকিটা রান্না করে নেব। কাঁচামরিচ ও ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করব। আল্লাহ হাফেজ। এখন তৈরি করে দেখাবো মজাদার শুটকির বড়া রেসিপি। মজাদার এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পেঁয়াজ, হাফ কাপ রসুন, নিয়ে নিয়েছি দশ বারোটি পুঁটি শুটকি বা চেপা শুটকি, নিয়েছি দশ পনেরোটি শুকনো মরিচ ও সাত আটটা কাঁঠালের বিচি। এখন আমি একটি পাটাতে প্রথমে শুকনো মরিচগুলো বেটে নিব। এই রেসিপিটি পাটায় বেটে করলে খেতে অনেক মজা লাগে, ব্লেন্ডারে করলে ততটা মজা হয় না। এখন আমি রসুনগুলো বেটে নিব। রসুনটাও আদা বাটা হবে, এতটা মিহি হবে না। রসুনগুলো যখন বাটা হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলি এক এক করে দিয়ে একটু পুতো দিয়ে ছেঁচে নিচ্ছি। এভাবে এই রেসিপিটি তৈরি করতে হবে। এখন আমি কাঁঠালের বিচিগুলো সেমভাবে পেঁয়াজের মতো বেটে নেব। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে নেবেন, খেতে খুবই সুস্বাদু। এখন আমি শুটকিগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। শুটকিগুলো যখন বাটা হয়ে যাবে তখন আমি সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন সবগুলো একটি বাটিতে উঠিয়ে নেব। তারপর দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ তেল। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি একটি লাউ পাতা নিয়ে পাতাটা দুই টুকরো করে কেটে নেব। এখন আমি পাতায় নিয়ে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিব। দিয়ে আমি এভাবে পেঁচিয়ে নিব। এটা আসলে যে যার পছন্দ মতো পেঁচিয়ে নিতে পারে। আমি এভাবে গোল গোল করে পেঁচিয়ে নিচ্ছি রোলের মতো।
এভাবে আমি সবগুলো পেঁচিয়ে নেব। তারপর তাওয়াতে তেল গরম করে এক এক করে আমি সবগুলো শুটকির বড়া তাওয়াতে দিয়ে দিব। এই শুটকির বড়া ভাজার নিয়ম হলো, প্রথমে চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিট আমরা বড়াগুলোকে ভেজে নেব। তারপর চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো মচমচা করে ভেজে নিলেই হয়ে যাবে মজাদার এই শুটকির বড়া। গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে এই। সবশেষে তৈরি করে দেখাবো মজাদার শুটকি ভুনা। এই শুটকি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ তেল, দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি এক কাপ রসুন। রসুনগুলোকে আমি আস্তই রেখেছি, কুচি করিনি। পেঁয়াজ রসুনটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ পেঁয়াজ রসুনটা এভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু গোল্ডেন হয়ে আসবে তখন দিয়ে দিব এখানে দশ বারোটা চেপা শুটকি। শুটকিটা আমি ভালোভাবে ধুয়ে লবণ ও গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ। শুটকিটাকে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা। কেউ চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করতে পারেন। এখন চুলার আঁচটা লো ফ্লেমে রেখে সমস্ত মশলা আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই এক মিনিট মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক কাপ ছোটো চিংড়ি। চিংড়ি মাছটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুই তিন মিনিট আমি এভাবে চিংড়ি মাছটাও নেড়ে চেড়ে দেব, কোনো পানি দেব না। এর ফলে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হবে তেলের মধ্যে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবেই আমি এই পানিটা শুকিয়ে নেব। শুটকি আর চিংড়ি মাছের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কি যে মজা, একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটা কোনো হোটেল বা রেস্টুরেন্টের রেসিপি না, এটা আমার মায়ের কাছ থেকে শিখে নেওয়া খুবই মজাদার একটি শুটকি ভুনা রেসিপি। এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন শুটকি প্রেমীরা। শুটকির এই রেসিপিটি প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দশ বারোটি কাঁচামরিচ কেটে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপের মতো ধনেপাতা কুচি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থায় আমার চুলার আঁচটা লো ফ্লেমে আছে। এভাবে আমি দুই তিন মিনিট ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার মজাদার চিংড়ি দিয়ে চেপা শুটকি ভুনা।
এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার রান্না করা এই শুটকির রেসিপিটি শুধু দেখতেই লোভনীয় হয়নি, খেতেও হয়েছে অনেক মজা। গরম ভাত, খিচুড়ি বা পোলাও যে কোনো কিছুর সাথে অনায়াসে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। যদি আজকের এই শুটকির রেসিপিগুলো আপনাদের সবার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।